বন্ধুরা, এই যে মেশিনটি দেখছেন একেবারে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এখনো সব মহিমায় দাঁড়িয়ে আছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
হাঁটিয়ে গেছে, হাঁটিয়ে গেছে, ঘুরে ঘুরে দেখেন। এই
এই যে আমরা যে টালিগুলো দেখি, আগে
এই
টালি দিয়ে চালা তৈরি করা হতো, টালির ঘরে বসবাস করতো মানুষ,
এইভাবে ঘুরিয়ে দিয়ে, এইভাবে ঘুরিয়ে দিয়ে,
হ্যাঁ,
এখন অনেকটা কমে গেছে। এইভাবে ঘোরাতো।
এইভাবে একবারে মাটি দিয়ে একটা প্লেট মতন তৈরি করে এরপর দিয়ে এইভাবে ঢুকাই দিয়ে আর কি ওই
হ্যাঁ, মাটি।
চাপ এসে খালি ঘুরবে, ঘুরে এসে এইটা দিলে প্রেশার পাই এরপর।
চাপ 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 দিলে
এখন আর এটা তৈরি করা হয় না।
না, ব্যবহার নাই।
তো এই যে এখানে 1704 সাল লেখা রয়েছে, তার মানে 1700, 1800, 1900, 2004,
হ্যাঁ, 2000 2024,
এখন 2024 25,
2024,
হ্যাঁ
2025,
তাহলে
তার মানে হচ্ছে
2025 চলতেছে।
300 325 20,
একেবারে 200 320 বছর,
17, 18, 19, 20।
320 বছর।
320 বছরের পুরনো এই মেশিনটি। তার মানে আপনাদের এখানে আপনারা তো 250-300 বছরের কথাই বলেছেন,
দেখছেন
তার বেশি আর কোনো
তখন থেকে
মিল আছে,
বেশি হবে, বেশি হবে।
এই পাল সম্প্রদায় এখানে বসবাস করছে।
পুরোটাই মিল।
আশা করা হচ্ছে যে তারও বেশি সময়, তারও আগে এখানে যেহেতু মেশিনটি আনা হয়েছিল ওই সময়
তারও আগে ছিল তো পাল।
ইংল্যান্ড
1704 সালে, মানে এটা তৈরি এবং হয়তো পরে আনা হয়েছে, কিন্তু পরে আনা হয়েছে, কিন্তু ওই সময়ই তো ওই সময়ের মেশিনটা আনা হয়েছে।
তারপরে আনছে।
সেই অনুযায়ী 320 বছরের পুরনো এই মেশিনটি। তো আমরা সেই অনুযায়ী এখানে ধারণা করতেই পারি এই পাল পাড়ায় পালদের বসবাস 300 থেকে 350 বছর, এবং তার পূর্বে ওনারা এই নবগঙ্গার ওপারে, আপনাদেরকে নবগঙ্গা পাড়েও নিয়ে যাব।
হ্যাঁ,
মোট কথা বরই পালপাড়ার আশেপাশে যা কিছু স্থাপনা আছে, বরই বাজার, সবকিছু আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো।
মানে সেই বাজারটা চলে গেছে ওপার। আমাদের বাড়ি ধরেন ওপার সেই বাড়ির জমি এখনো আছে।
এই বাড়িটা কার?
এটা হচ্ছে এখন উপস্থিত অশোক পাল, মানে
কমপক্ষে 15 জন লোক দরকার।
যে সময় কাজ
কমপক্ষে যখন আমরা কাজ পুরোপুরি শুরু করি তখন 15 জন লোক দরকার। দুইজন দুই পাশে গড়বে, চটি এনে দেবে, ওই টালিগুলো নিয়ে যেয়ে আবার আরেক জায়গায় তাকের উপরে রাখবে, এ লোক দরকার। তারপর মাটি স্যানবে, চটি করবে, এই মোট মিলাইয়ে 15-20 জন লোক দরকার।
আর এটা হচ্ছে হাতে ঘোরাবে, যে এটা হাতে ঘোরাবে একজন।
হাতে হাতে এইভাবে করে একজন,
হ্যাঁ, এইটা ঘোরাবে একজন, আর টালি তো দুইজনের, দুইজন তো গড়বে, দুজনের পাশে তো আর দুই দুজন চারজন লোক লাগবে।
হ্যাঁ, আর দূরতি একজন
আর ঘোরাতে একজন না দুইজন, ক্লান্ত হয়ে গেলে আরেকজন
ঘুরাতে একজন
আর
লাগে।
আরেকজন করবে, লোক দরকার, অনেক লোক দরকার।
বন্ধুরা, এই যে মালসা, এই চারির পাশাপাশি মালসা, এগুলোও তৈরি করা হয়। আরো কি কি তৈরি করা হয় এই পালপাড়াতে আপনাদেরকে সেটাও জানাবো। একটি চাকা দেখছেন যে আমাদের বৌদি, বৌদির নাম কি? জ্যোৎস্না।
জোৎস্না।
জ্যোৎস্না বৌদি এটি মালসা তৈরি করছেন এবং এই মালসা তৈরির চাকাটি বিয়ারিং আছে না নিচেই, বিয়ারিং এর উপরে যন্ত্রটি ঘুরছে এবং সুন্দরভাবে এই ডাইসে ফেলে এগুলো সাজা, মানে মুছে মুছে এগুলো নিপুণভাবে এর শেপে আনা হচ্ছে।
আছে। একটু দূর থেকে।
আর ব্যবহারের দরকার নেই, সব কিছু দরকার।
হয়ে গেছে।
কবে আসবি রে?
না, রেজাল্ট করতে ভালো হবে, রেজাল্ট করতে ভালো হচ্ছে।
হ্যাঁ, এই যে প্রতিষ্ঠান করছে লাস্টে।
আর এদিক চাপ দে, আর এদিক চাপ দে, এদিক এদিক, হ্যাঁ। রেজাল্ট করে তোমার ওই মাথাটায় মানে মেন কাজ 5 মিনিট পড়বে, পাথর পড়বে না, এটা তুমি কাজ করে দিয়ে
চিন্তা তো আমরা কিছু করি না, কারণ তোমার বাদ দিতে আমরা কিছু চিন্তা করতে হবে না। আমাকে যখন বাদ দিয়ে দেবে তখন তোমার পর্যন্ত ওরা আমাদের সাথে খুব আদর করছে। আদর করে যখন মাথায় করে তখন তার যে যা পারবে তো ওইখানটা আমার কাছে সমস্যা করে বিপদে তো পড়বে, তোমার বাদ দিচ্ছে যখন কাজ করে তখন তুমি বিপদে পড়বে। না না না,
তোমার কাছে বলবে পারবে পারবে, তোমার কাছে কোনো মাস
আমি তো।
তোমার কাছে কোনো কথা বলতে মাস পরে।